কালো ভুনা খেতে কার না পছন্দ? আমাদের কিন্তু খুবই খুবই পছন্দের। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, welcome back to FYM Kitchen. আজকে তৈরি করে দেখাবো খুবই মজাদার কালো ভুনা রেসিপি। চলুন চলে যাই FYM কিচেনে। এখানে আমি হাড়, চর্বিসহ গরুর মাংস নিয়েছি, 5-6টি পেঁয়াজ কিউব করে কেটে দিয়েছি। আর আস্ত মশলার মধ্যে স্টার ফুল, কালো বড় এলাচ, কাবাব চিলি, দারচিনি, তেজপাতা, ছোটো এলাচ আর লং দিয়েছি। দিলাম 1 বাটি পেঁয়াজ বেরেস্তা, আদা বাটা প্রায় 4 টেবিল চামচ, রসুন বাটা 3 টেবিল চামচ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, ভাজা জিরা গুঁড়া দিয়েছি। আর দিলাম রাঁধুনি মশলা। রাঁধুনি কিন্তু কোনো ব্র্যান্ডের মশলা না, একটা গোটা মশলা, এটা আমি ভেজে টেলে দিয়েছিলাম। স্বাদ মতো লবণ আর সরিষার তেল দিলাম। আর দিলাম গরম মশলা গুঁড়া দিয়ে ভালো মতো কষলিয়ে কষলিয়ে মাংসটাকে মেখে নিব। আর মাংসটার গায়ে কিন্তু মশলাটা যেন এমনভাবে মাখা হয় যেন মাংসের প্রতিটা গায়ে লেগে যায়। ঢাকনা দিয়ে আমি হাই ফ্লেমে 10 মিনিট রান্না করব। 10 মিনিট পর যখন পানিটা আসবে তখন কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে রান্না করেছি। আর যখন এভাবে কালো হতে থাকবে তখন ভাজা জিরা গুঁড়া, ধনে গুঁড়া আর হলো রাঁধুনি গুঁড়া দিয়ে রান্না করব। রান্না হয়ে গেলে আবারও 2টি পেঁয়াজ এভাবে কিউব করে কেটে দিয়েছি। আর কালো ভুনাটা এখন কষানো হয়ে গেলে দিলাম গরম পানি, আর দিলাম এখন জায়ফল আর জয়ত্রী গুঁড়া। জায়ফল আর জয়ত্রী গুঁড়া দিলে কিন্তু ফ্লেভারটা সেই রকম হয়। আর দেখেন কত সুন্দর হয়ে গেল। আমি প্রায় 40 থেকে 50 মিনিট রান্না করে নিয়েছি। সবার শেষে আবারও রাঁধুনি গুঁড়া, ভাজা জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, পেঁয়াজ বেরেস্তা আর কাঁচামরিচ দিয়ে আবারও প্রায় 15 থেকে 20 মিনিট হালকা আছে রান্না করে নিব। রান্না হতে হতে আমি এখন বাগার দিয়ে নিব। কড়াইতে শুকনা মরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি ভালো মতো লালচে করে ভেজে নিব। এখন দিলাম আদা জুলিয়ান কাট করে। আদা দিলে কিন্তু ফ্লেভারটা সেরকম হয়। যখন লালচে করে ভাজা হয়ে যাবে তখন আমি মাংসটা থেকে একটু তুলে দিয়ে ভালো মতো একটু ভেজে নিব। ভাজা মাংসটা এখন মাংস ঢেলে এভাবে করলে কিন্তু কালো ভুনাটা অনেক মজা হয়। দেখেন কত সুন্দর কালো ভুনার কালারটা হয়ে গেল। সবার শেষে একটু গোলমরিচ গুঁড়া, আবারও ভাজা জিরা গুঁড়া, রাঁধুনি গুঁড়া দিয়ে নামিয়ে নিব। খুবই মজাদার কালো ভুনা। কি কেমন হলো বলুন তো? আর আমি কিন্তু সব কিছুতেই ধনে পাতাটা একটু খুবই পছন্দ করি। ধনে পাতা দিয়ে সবার শেষে রান্না করলে কিন্তু খুব সুন্দর ফ্লেভার আর হয়। আর দিলাম কিছু পেঁয়াজ বেরেস্তা। হয়ে গেল খুবই মজাদার কালো ভুনা। কেমন হলো রেসিপিটা বলুন তো? রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখেন কত সুন্দর, হাত দুই আঙ্গুল দিলেই কিন্তু মিশে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।